বৃষ্টির সময় খুব হাঁস খাইতে ইচ্ছা করতেছিল। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আম্মার আম্মার হাঁসগুলো আজকে ভাবলাম যে অনেক সুন্দর হয়েছে, তা আম্মা একটা হাঁস বললো যে তুই কোনটা খাবি বাবা, সেটা তুই ইয়া কর। সেই হাঁসটারে মোটামুটি আমরা সব ক্লিন আপ করে সুন্দরভাবে পরিষ্কার করে আপনার ভাবির দায়িত্বে দিয়ে দিলাম। গাইস কি বলবো, রান্নাটা যে এত ভালো হয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এই হাঁসের তো অনেক তেল হয়েছে মাশাআল্লাহ। গাইস দেখেন সেই খানা হবে আজকে। আরে
খালি তো বলো হাঁসের গোশ খাবা, দেখছো হাঁসের গোশ করতে কত কষ্ট, অনেক ঝামেলা।
হ্যাঁ, তাই তো তাই তো দেখতেছি।
ভালোই গোশ হয়েছিল দর্শক দেখেন। আর এই ফাঁকে একটু বাইরের সিনারি নিয়ে এনেছিলাম।
খালি বউরা একা একা কাজ করে, বিষয়টা কিন্তু তা না দর্শক। এই খেয়াল করতেছেন আমাকে দিয়েও কিন্তু মশলাটা বাটায়। হ্যাঁ, আমি কিন্তু তাকে অনেক কাজে হেল্প করি। আসলে হেল্প না করে উপায় নাই, কারণ সে অনেক পরিশ্রম করে। সে কিন্তু আমার কেকও বিজনেস আছে তার। আলহামদুলিল্লাহ আপনাদের দ্বারা অনেক ভালো আছি। আর আপনারাও কিন্তু আপনাদের ওয়াইফকে হেল্প করবেন, কারণ সাপোর্টিং লোক না থাকলে আসলে সংসার করা যায় না।
গাইস মাটির চুলার রান্না আমার খুবই পছন্দ, সেই চুলাতে বলছি আজকে এটা রান্না করব।
আহা, তোদেরকে খাওয়া হয়ে গেল হাঁস আজকে, রেডি থাকিস, এরপরে আবার কয়দিন আরেকটা খাবো।
কি কি মশলা দেয় এটা তো আপনারা সবাই জানেন, একটার পর একটা সে দিচ্ছিল আর আমি দেখতে
গাইস আজকে রান্না করতেছে আমাদের অ্যানি বেগম। সে কিন্তু অনেক ঝাল পছন্দ করে। এই যে আজকে হাঁসের হাঁস রান্না হবে, হাঁস পানি দেওয়া শেষ হইলো
হাঁসের গোশে ঝাল না দিলে কি খাওয়া যায় বলেন আপনারা?
না, তাই বলে এত জাল দেওয়া, জাল খাইতে গেলে খালি শিশানো লাগে। উফ উফ,
ঝাল ঝাল হাঁসের গোশই বেশি।
ঝাল ঝাল হাঁসের গোস্ত বেশি মজা। এই যে আপনার ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পরে আবার একটু পানি দিয়ে দিল। সো ভিডিওটি অবশ্যই দেখবেন পুরোপুরি। আর একটা রান্নাটা যা হবে না আজকে, সেই মজা হবে নি, সেই সেই সেই। কি ফাটাচ্ছ? ও ফাটাই দিতে হয় কেন? চুলায় ফাটাইতে পারবে না?
পাটায় দিলে স্মেলটা ভালো আসে।
ও ফাটাই দিলে স্মেলটা ভালো।
কি আম্মা যে হাঁসটা দিছিল দর্শক, ওইটা একটা বেটা হাঁস। সো বেটা হাঁসে মোটামুটি ভালোই মাংস হয়েছিল। হ্যাঁ,
আরে বেটা, জীবিত থাকতে পুরুষ মানুষের কদর তোরা বুঝোস না। এখন সুইসাইড করে মরতে গেছোস, হ্যাঁ, জালের লগে পেঁচাইয়া। দাঁড়া দাঁড়া, ঠিক করাই দিতেছি। ইচ্ছা থাকতে পুরুষ মানুষকে সময় দিস, মূল্য দিস, নাইলে কপালে দুঃখ আছে, বুঝছস?
আরে দর্শক দেখেন চুলার রান্না অনেক সুন্দর করে রান্তাছে হাঁস। রান্নাটা কেমন হয়েছে খাওয়ার পরে বোঝা যাবে। রান্নায় কিন্তু অনেক তেল হয়েছে হাঁসে, তারপরেও সে বলতেছে যে আরো তেল দিতে। তাই এটা কি কোনো দরকার ছিল? আপনারাই বলেন, রান্না দেখে বলেন যে তেল লাগে কিনা। গাইস আমার কিন্তু রসুন অনেক পছন্দ, রসুনও দিয়ে দিলাম। আপনার ভাবি আবার পছন্দ করে না কেন জানি না, তার বাড়ি আবার ঝিনাইদহ শহরে তো, ঝিনাইদহের মানুষ নাকি আপনার রসুন খায় না।
তোমার বলছে, তোমারে বলছে
হ্যাঁ, তা তুমি তো খাও না
তাই না, সবার টেস্ট আর একরকম।
এই জন্য। তবে রান্না কিন্তু সেই রকম একটা স্মেল আসতেছে গাইস। আমি তো আসলে চুলার পাশে বসা, চুলার রান্না লকড়ির রান্না। গাইস বলে রাখি, আপনারা মাংসটা যত কষাবেন ততই কিন্তু টেস্ট বাড়বে। হ্যাঁ, আর এই দেখেন আমার রসুনগুলো একেবারে তাকিয়ে আছে। গাইস আমাদের রান্না চলেই যাচ্ছে, খালি আপনার ভাবি শুধু কষাচ্ছে আর কষাচ্ছে।
ভুনা ভুনা মাংস, ভুনা হাঁস,
হ্যাঁ, আর আমাদের সাথে কাকা আসছে, কাকা ঘ্রাণ পায়ে চলে আসলো। কাকা ঘ্রাণ কেমন?
সেই রকম গ্রান।
জল দিয়ে দিলাম গাইস।
এখানে আসো, আম্মু খাইয়ে দিব, আসো।
সো গাইস আমরা ফাইনালি রান্না কমপ্লিট করছি, অনেক মজা হচ্ছে তরকারি। আমরা এখন খাইতে বসছি। নুসরাত নে, কোনটা খাবি? বিসমিল্লাহ, খুব খিদা লাগছে। হুম, সেই স্বাদ, সেই মজা, সেই। Thank you so much. যারা যারা ভিডিও দেখছেন সুন্দর সুন্দর গঠনমূলক মন্তব্য করবেন।